হ্যালো বন্ধুরা, মাত্র বিশ হাজার টাকা বাজেটের মধ্যে realme এবার লঞ্চ করলো realme narzo seventy. এই মোবাইলটির ভিতর আপনি পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পাওয়ারফুল গেমিং চিপসেট। এত লো বাজেটের ভিতর আর কি কি দিয়েছে এই ফোনটি, সেই সব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ফোনটিকে আনবক্সিং করা যাক। ফোনটির বক্স কন্টেন্টে থাকছে একটি সিম ইজেক্টর, ইউজার গাইড, একটি ব্যাক কভার, স্বপ্নের সেই ফোনটি, সাথে চার্জার এবং ইউএসবি টাইপ সি কেবল। এখন কথা বলা যাক ফোনটির ডিজাইন নিয়ে। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিকের তৈরি, তবে ব্যাক প্যানেলে গ্লাসি লুক রয়েছে, সাথে রাউন্ড শেপের ভিতর ডুয়াল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। ফোনটি বক্স শেপ আকারে তৈরি করেছে realme. ফোনটির বাম পাশে পেয়ে যাবেন পাওয়ার বাটন ও ভলিউম লকার, নিচের দিকে পাবেন স্পিকার, সিম স্লট ও ইউএসবি টাইপ সি পোর্ট, উপরের দিকে পাবেন হেডফোন জ্যাক, আইআর ব্লাস্টার ও সেকেন্ডারি নয়েজ ক্যালকুলেশন। ফ্রন্টে রয়েছে মিডল পাঞ্চহোল সেলফি ক্যামেরা। ফোনটির থিকনেস হলো seven point nine seven mm. Overall এই বাজেটে এই ফোনটি আমার কাছে সেরা মনে হয়েছে। এখন কথা বলবো এই ফোনটির ডিসপ্লে নিয়ে। এই ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি full H D plus AMOLED display, সাথে রয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট সহ এবং ডিসপ্লেটির পিপিআই ডেন্সিটি হলো তিনশো পঁচানব্বই। আর এই ফোনটির পিক ব্রাইটনেস হলো বারোশো নিটস, যার ফলে ডিরেক্ট সানলাইটেও আপনি এই ফোনে কোনো ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। একশো বিশ হার্জ রিফ্রেশ রেট দেওয়াতে যারা গেমিং করতে পারেন তাদের জন্য এই ফোনটি সেরা হতে পারে, কেননা এতে বাটার স্মুথ পারফরমেন্স পাবেন। এবারে দেখা যাক realme তাদের এই ফোনে কি কি ক্যামেরা সেটআপ দিয়েছে। আগেই বলেছি realme তাদের এই ফোনের ব্যাক প্যানেলে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা দিয়েছে, সাথে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দিয়েছে realme. ফোনটির মেন ক্যামেরা দিয়ে ভালো ছবি আমি পেয়েছি, তবে আমি ছবিতে কিছু কালারের ঘাটতি পেয়েছি, তবে বাজেট বিবেচনায় আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফোনটি দিয়ে সেলফি তোলা ও ভিডিও কলিংয়ের জন্য ষোলো মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা দিয়েছে realme. এই ক্যামেরা দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন। বেস্ট পারফরমেন্সের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Dimensity seven zero five zero processor, যার অ্যান্টুটু স্কোর প্রায় ষাট লাখ এবং up to clock speed two point six gigahertz, যার ফলে গেমিংয়ের সময় খুব ভালো পারফরমেন্স পাওয়া যাবে ফোনটিতে। ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করবে, সাথে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে এই ফোনটিতে। তিন বছরের সিকিউরিটি আপডেট তো পাবেনই। ফোনটিতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি সহ পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে এই ফোনটিতে। আপনি যদি একজন হেভি ইউজার হয়ে থাকেন তবে দশ থেকে চোদ্দ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি থেকে। যদি নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে দুই দিনের মতন ব্যাকআপ পেতে পারেন। ফোনটিতে স্টোরেজ হিসেবে এলপিডিডিআর ফোর এক্সের এইট জিবি র্যাম ও ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের একশো আঠাশ জিবি রোম স্টোরেজ দেওয়া হয়েছে। ফোনটিতে আরও দেওয়া হয়েছে ভিসি কুলিং টেকনোলজি, যার ফলে ফোনটিতে অনেক সময় ধরে ব্যবহার করলেও কোনো হিটিং ইস্যু পাবেন না। এখন আসা যাক কবে নাগাদ এই ফোনটি বাংলাদেশে পাবো। বর্তমানে এই ফোনটি ইন্ডিয়ার বাজারে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেছে, আর এর ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট প্রাইস রাখা হয়েছে পনেরো হাজার নয়শো নিরানব্বই রুপি। তবে বাংলাদেশের বাজারে অফিসিয়ালি ফোনটি পাওয়া যাবে না, আনঅফিসিয়ালি ফোনটি সামনের মাসে পাওয়া যাবে। বর্তমানে আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, তাই আপনারা আনঅফিসিয়ালি ফোনটি খুব সহজেই কিনতে পারেন। আর আগেই বলেছি ফোনটি বিশ থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বাজেটের মধ্যে কি আপনি এই ফোনটি কিনতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।